স্যার আমাদেরকে পড়াতো এবং আমাদের বলতো, তোমাদের যদি কোনো প্রকার যদি 100% যদি মানে 100-র মধ্যে 100 পাও, তাদের তোমাদের জন্য বিশাল পুরস্কার আছে। তো আমরা তিন চারজন ছিলাম যা আমরা রেগুলার পুরস্কার পাতাম। আমাদের কেরানি ছিল, ওনাকে বলতো যে যান, ওদের জন্য গরম গরম কলম নিয়ে আসেন। এবং আমার 6-7 আমি কোনোদিন কলম কিনিনি, স্যারের পুরস্কারে আমি চলছি। এবং স্যার শুধু আমার স্যার না, পিতা সমতুল্য। কারণ উনি আমাদের এতটাই ভালোবাসতেন, উনি আমাদের সাথে খাওয়া দাওয়া থেকে শুরু করে খেলাধুলা, বিনোদন, আজও আমার মনে পড়ে সেই 1999 সালে পাকিস্তান বনাম ভারতের ম্যাচের কথা। স্যার এমনভাবে টিভি স্ক্রিনে বলতেছিল যে চার হও বাবা, চার হও, চার হও, চার হও, সবাই একতালে বলে। চার হওয়ার পর বাংলাদেশ জেতার পরে ওই রাত 12টার সময় আমরা মিছিল নিয়ে ধামইরহাট পর্যন্ত যাই। এবং এটা অন্যরকম একটা বিষয়, যেটা আসলে বলে বোঝানোটা খুব মুশকিল। সর্বোপরি আমি সকলের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।